Hi friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি, ওয়েদারটা ভালো তাই ভালো আছি। তো আবার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তোমরা কিন্তু প্লিজ ব্লগটা দেখে জানিও।
এই আমরা দুজনে একটু বেরিয়েছি, কারণ ওর এখন হঠাৎ ওর এখন হঠাৎ করে মনে হয়েছে আবার সুইমিং এ ভর্তি হবে।
শরীরটা সার্টিফিকেট নিয়ে চলে
এতদিন জিম ছিল, জিম আমি বলেইছিলাম দুদিনের সঙ্গী জিমটা, তো সেটাই হলো। এখন আমার মনে হয়েছে সুইমিং এ ভর্তি হবে, তো যার জন্য ডকুমেন্টস জমা দিতে যাচ্ছে আমাদের যে মিউনিসিপ্যালিটি আছে সেইখানে। তখন জোর জবরদস্তি আমাকে নিয়ে গেছে, আমাকেও বলেছে ভর্তি হতে। তবে তোমরা তো জানোই আমার এখন প্রবলেম আছে। তো প্রবলেম বলতে একটু পয়সা প্রবলেম, গরিব হয়ে গেছি তো এখন, তাই জন্য। ওর থেকে তো গরিব, ওর থেকে তো গরিব, যাই হোক।
আইফোন কিনে গরিব হয়ে গেছে। বাবা থাক, আমার স্কুটিও নেই,
তো যাই হোক, সে তো তোর বাবা কেনেনি তাই না।
গরিব তাই জন্য দেখ তোদের তোর স্কুটি নিয়ে যাচ্ছি,
আরে আরে আস্তে আস্তে গাড়ি।
তাও শুনবে না।
তো এই জন্য আমরা এখন মিউনিসিপ্যালিটিতে যাচ্ছি, কারণ টাকাটা জমা দিয়ে আসতে হবে, আর ওর কি কি ফর্ম টর্ম ফিল আপ করার আছে সেটা করতে হবে, সেটা করতে যাচ্ছে ও। এই বাজে রাস্তাটা দিয়ে কেন ঢুকেছিস?
ভালো যথেষ্ট ভালো রাস্তা।
এই রাস্তাটা বাজে।
হ্যাঁ,
তো যাই হোক, আবার এটাও দুদিনের সঙ্গে, অবশ্য এটা তো বেশি দিন হয় না, সুইমিং তো সিক্স মান্থস অব্দি হয়, মানে যতদিন গরম থাকে ততদিন, মানে অক্টোবর অব্দি মেবি হবে। তো সেই জন্য তারপর আবার জিমে ভর্তি হবে।
তারপরে আবার জিমে ভর্তি হয়ে যাবো।
গল্প, এই ছ মাসে এই কদিনে জিমে ভর্তি হয়ে ও রেগুলার জিমে যায়নি, মানে চার দিনও গেছে নাকি সপ্তাহে, একটু সন্দেহ আছে।
হ্যাঁ, চার দিন যাই।
হ্যাঁ, তারপর এখনো যে যাবে সেটারও সন্দেহ, মানে ও ও মানে আর কিছু বলার নেই, ও হচ্ছে মানে জিনিয়াস ছেলে, এই করবো ওই করবো ওই করবো সব করবে, কিন্তু কিছুই না। বাট আজকের বাইরে ওয়েদারটা খুব সুন্দর, খুব মানে খুবই সুন্দর।
ও
রাইট সাইড নিয়ে নে।
জানি।
বাট আজকে বাইরের ওয়েদারটা খুব মানে খুবই সুন্দর, আর একটু বৃষ্টি বৃষ্টি হবে এটা মনে হচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু ওয়েদারটা বৃষ্টি হওয়ার মতনই ওয়েদার। গাড়ি চালাচ্ছে দেখো, আমি উল্টে যাচ্ছি একদম, বৃষ্টি হওয়ার মতন ওয়েদার। এখন don't know বৃষ্টি হবে কিনা, একটু রোদ উঠছে, বৃষ্টি হওয়ার মতন। ওয়েদারটা বেশ সুন্দর, বেশ গরমটা কমে গেছে তো এইটাই আমি খুশি, কারণ গরমটা আমাকে খুব জ্বালায়, আমি গরম একদম নিতে পারি না, এই একটা বড় প্রবলেম। তো অলরেডি সামনে চলে এসেছি, তো গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
ভালো খেতে, এইগুলো ভালো খেতে আমি জানি।
আইসক্রিম সব রকম পেয়ে যাবে এখানে। আর অরুণের হচ্ছে আমি একমাত্র দশ করে আমি পেয়েছি, মাথায় রাখবে।
পাঁচ টাকার অরুণের আইসক্রিম ট্রাই করলাম।
কোয়ালিটি বক্স রাখো না।
আজকে আমাদের অরুণের আইসক্রিম ট্রাই করার কথা ছিল, মানে ট্রাই করবো না, আমরা আইসক্রিম খাবো বেরিয়েছিলাম, অনেক কিছু খাবো ডিসাইড করেছিলাম, কিন্তু পয়সা তো নিয়ে বেরোয়নি। তা অরুণের আইসক্রিমটাই লাস্ট দেখলাম ট্রাই করবো। তো ওই পাঁচ টাকার যে আইসক্রিমগুলো হয় অনেকগুলো ফ্লেভারের, বাট এই ফ্লেভারটা আমার খুঁজছিলাম, এই ফ্লেভারটা বেশি ভালো, যেটা একটু আমুল চক, আমুল নর্মাল। তো সত্যি ফ্যাট খেতে না, মানে লোকজনও ভয় পেয়ে যাবে। এখন আমরা পিৎজা খেতে যেতাম, পিৎজা খেতে পারলাম না দেখে এখান থেকে যাওয়ার সময় অরুণের আইসক্রিম খেলাম, সেটা তো দেখলে। এখন আমার যেটা মনে হলো সেটা ছেড়ে
এই দুটো এক্সট্রা আলু দিও তো, দুটো এক্সট্রা।
দুটো এখানে তো একটা আছে।
হ্যাঁ, একটা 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 নেবো তাহলে এক্সট্রা, একটা এক্সট্রা আলু, একটা হবে না?
যাই হোক, এখন আলু বিরিয়ানিতে এক্সট্রা আলু চাইছে। এই বিরিয়ানি এখন সব ছেড়ে বিরিয়ানি খেতে এসেছে, আর আমি সকালবেলা কিছু না খেয়ে বেরিয়েছি, সব চলে যাচ্ছিলাম, আর একটা মানে অ্যাক্সিডেন্ট হচ্ছিলো। যাই হোক, তারপর ভাবলাম বিরিয়ানিটা খেয়েই যাই। অ্যাভারেজ লাগে, এখন খুব একটা ভালো লাগে না। তারপর ভাবলাম ওর পয়সাটা তো খসাতে হবে, খেয়েই যাই, বেকার বেকার ওকে ছেড়ে দিলে খুব বিপদ হবে। একটা বিরিয়ানিতে দুজনে ভাগ বসিয়ে।
বল বাড়ি দিয়ে দিবি তাহলে।
কি
আমি এত কিছু খাওয়ালাম,
খাবে ও, পয়সা আমাকে দিতে হবে। তার এদিকে ওর থেকে আমি তিনশো টাকা পাই, বললাম তুই আমাকে খাইয়ে দে, না সেটাও করবে না। ওই তিনশো টাকাটা ডিউই রইলো।
তুই তো বলে খাওয়ালে আর শোনাবি
কোথায় খা খাইয়েছিস নাকি? এইসব না,
না,
তুই যদি এখন আমাকে ডমিনোজ নিয়ে যেতিস বা কেএফসি নিয়ে যেতিস, আমি তোকে কোনোদিনও বলতাম না।
পরে নিয়ে যাবো একদিন।
যেদিন নিয়ে যাবি তারপর দিন থেকে আর শোনাবো না।
কেএফসি পারবো না, অনেক টাকা রে, কেএফসিটা পারবো না।
নিজে গিয়ে চারশো পাঁচশো টাকা দিয়ে
আরে আমি না, তোমার বন্ধুরা খাওয়ায়।
ও বন্ধুদের সাথ দেয় প্রেম করতে, আর ওকে খাওয়ায়, ভাবো। সঙ্গে ও নিজে নিয়ে যায় কিনা I don't know, আমরা কেউ জানি না। এদিকে বলে বন্ধুরা বন্ধুরা যায়, বন্ধুদের সাথে নিয়ে যায়, বন্ধুদের সাথে
তুই যাবি আমার সাথে বল, আমি একদিন তোকে নিয়ে যাবো, যা। বাট তোকে বলবো তুই যাচ্ছিস, ঠিক আছে? একদিন বল।
বন্ধু জিনিসটা কত খতরনাক হয় সেটা আমি জানি, জানিস তো। তাই সেই জিনিসটা আমাকে নিয়ে আর বলিস না। যেমন বিপদে পড়লে চরম হেল্প করে, তেমন খতরনাক হয়।
ওরা হেল্প করে না আমার জীবনটা
করবেই তো, প্রেমে হেল্প করলে তো করবেই।
হ্যাঁ, ওরা ওরা যদি না হতো তা ওরা যেত, বাবা লাফাঙ্গা ছেলে মেয়েটা।
স্নান টান করে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে আর এখন তো জানোই গরমের জন্য মা ওদিকে ডাকছে। স্নান টান করে ফ্রেশ হলাম, আর এখন তো গরমের জন্য জানোই চুলটা ভিজিয়ে স্নান করি। আর এখন এমন হয়ে গেছে না, মাঝে আমি এরম করতাম, রুটি বলতো যে তুমি খালি গায়ে জল দিয়ে চলে আসো, স্নান করো না, ওটা গা ধোয়া বলে। আর এখন এমন হয়ে গেছে যে মাথায় জল না দিয়ে আমি থাকতেই পারি না, মানে গরমটা এত লেভেলের হয়ে গেছে। সো এখন অতটা গরম নেই, আর আজকের ওয়েদারটা খুবই ভালো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখন যাবো লাঞ্চ করতে, লাঞ্চটা করে নিই, করে নিই তোমাদের বাইরেটা একটু ঘুরে দেখাবো যে আজকে কত সুন্দর হাওয়া দিচ্ছে, কত কি কতটা কিছু হচ্ছে। আর বাবা এত চশমা নিয়ে এসছে রুটির জন্য, যে বলেছিলাম গ্লাস চুজ করতে, কারণ বাবার দোকান থেকে যখন গ্লাস আনলাম সেগুলো তো দেখেছিলাম পছন্দ হয়নি, তো সেটা দেখেইছো। তো আজকে বাবা কাকার দোকান থেকে এত গ্লাস নিয়ে এসছে, সেটাও আমার পছন্দ হয়নি। মেবি বিকেলে একটু যেতে পারি রুটির গ্লাসের জন্য, দেখা যাক কী হয়। বেচারার গ্লাসগুলো আমার পছন্দই হচ্ছে না, এবার কি মুখে সেট না করলে কিছু হয় না, কিন্তু তাও আমার দেখেই পছন্দ হচ্ছে না, তো ওকে পরাবো তো দূরের কথা। যাই হোক, আগে খেয়ে আসি, কারণ আজকে ভালো ভালো মেনু আর স্যাটারডে, মানে নিরামিষ হয় আমাদের যদিও, কিন্তু তাও কিছু করার নেই, আজকে মেনুগুলো ভালোই আছে। তো চলো মেনুটাও শেয়ার করি তোমাদের সাথে, আর খেতেও বসি। ধুমধাম আওয়াজ হতে থাকে সারাক্ষণ এই বাড়িটাতে।
এবারে লোক যতদিন বাঁচবে ততদিন ঘর বাড়ি করে যাবে।
হ্যাঁ, কি মানে অদ্ভুত। এটা হচ্ছে কি, এটা বকফুলের বড়া, লেবু ভাত, শসা, ও
হ্যাঁ, কুমড়ো ফুলের বড়া
কুমড়ো ফুলের বড়া, আর এটা হলো শশা বড়া, আলুর তরকারি।
সরি কুমড়ো ফুলের বড়া, শসা বড়া, আলুর তরকারি, যেটা আমি একদমই খাবো না। আর এটা হচ্ছে আমার দই, আর এখানে পনির আলু, আর এটা কি কফি দিয়ে তরকারি।
কপি।
এটাই ভালো, পোস্ত দিয়ে করলে সবসময় পোস্ত দিয়ে করলে ভাল লাগে না খেতে, এটাও ভাল লাগে।
সেটাই তো বললাম, কি দিয়ে করবে?
তুমি ব্যাং বললা।
মা, আমি তো তোদের জিজ্ঞেস করলাম।
আর এটা হচ্ছে আজকে পচা আমের চাটনি,
পচা মেচা না খাইছিস?
ভালো আমের চাটনি।
মানে এরম চাটনি আমি ভাল লাগে না,
হুম,
মা খেয়ে দেখ,
আমি জেলি জেলি চাটনি বলেছিলাম।
এটা তো জেলি তো,
এগুলি বলে আবার ছাড়বে।
হ্যাঁ দেবো তো।
এগুলো তো জেলি তো।
না এগুলো জেলি না, জেলিটা কেমন হয় না একটু, তাহলে গোটা গোটা আম রেখেছো কেন?
না পাগল তুই, এটা জেলি না কি? এটা কি? গোটাই তো এটা তো, এইটাই তো আটি আমের টেস্টই আলাদা।
আটি হয়ে গেছে তো। আটি।
বাংলাদেশে এক একটা ছেলে মেয়ে ভিডিও করে কি দেখছেন কি?
হ্যাঁ, অনেক।
এই হচ্ছে আমাদের বাড়ির অবস্থা। আর আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো। এতক্ষণ আগে তো রোদ ছিল না, এখন একটু একটু রোদ উঠেছে, বাট ওয়েদারটা খুব বেশি সুন্দর। নেই কাকা এদিকে টপি, টপি কোথাও নাই। সুন্দর ওয়েদার আজকে। আর এই দেখো আমাদের গোলাপ ফুল গাছটাতে আবার ফুল ফুটেছে। এটা একটু হালকা ফুটেছে, পুরো গাছটায় ফুল দেখিয়েছিলাম ভর্তি করা, পুরো গাছটা একদম ফুলগুলো শুকিয়ে গেছে। আর কয়েকটা কয়েকটা হয়েছে, এই নিচে একটা হয়েছে, আর এই যে একটা হয়েছে, মানে পুরো ফাঁকা থাকে না, তবে হয়েছে। তবে এগুলো একদম নতুন নতুন হয়েছে তো বেশি পাপড়ি নেই, বাট হাওয়াটা এক্সট্রিম দিচ্ছে দেখো, আওয়াজ শুনে মেবি বুঝতে পারছো। ওই দিকের বনটাতে হাওয়াটা বেশি দিচ্ছে, আমাদের বাগানগুলোতে সুন্দর হাওয়া দিচ্ছে, সুন্দর। বিকেলে ওয়েদারটা আজকে যা লাগবে না। আর এই দিকের গাছটা একটু দেখা, এই দিকের গাছের এগুলো মরে গেছে, বাট কটা কটা নতুন নতুন মনে হচ্ছে গোলাপ। বাবা কাটাই গাছটা খুব বেশি, এই একটা, ওপরে আরো দুটো মতন আছে। এটা এগুলো সব নতুনই ফুল ফুটেছে, পুরনো না। ফোকাস নিচ্ছে না কেন ক্যামেরাটা? এই যে এগুলো সব নতুনই ফুল ফুটেছে, কোনোটাই পুরনো না। তারপরে এই দুটো দেখো, বাবা এই গাছটা না বহুত কাটা, এই যে। আর এই দেখো, এইটা সব থেকে ইন্টারেস্টিং, যেটা তোমাদের আমি দেখাতেই পারি না। এই দোপাটি ফুল গাছে ফুলও ফোটা শুরু হয়ে গেছে, তবে ডিফারেন্ট ডিফারেন্ট কালার। আগে কয়েকটা ফুল ফুটে আছে, দেখাচ্ছি দাঁড়াও, আমি খালি পায়ে চলে এসেছি। এই একটা রেড কালার, ওই যে হোয়াইট কালার, আর এই যে লাইট পিঙ্ক কালার একটা, দেখো বুঝতে পারছো মেবি, ওই যে ওটা সাদা লাগছে, ওটা লাইট পিঙ্ক কালার, আর একটা আছে পুরো হোয়াইট কালার। এই যে এটা পুরো হোয়াইট কালার, আর ওই যে লাইট পিঙ্ক কালার। পুরো গাছগুলো ভর্তি। গাঁদা ফুল গাছ চলে গিয়ে আবার এই গাছ হয়েছে। ওই দিকের গাছগুলোতেও হয়েছে, এই দিকের গাছগুলোতেও হয়েছে। কালকে বা পরশু একবার দেখি, এর মধ্যে কোনো একদিন উঠে সকালে তোমাদের ট্রাই করে দেখাবো এগুলো। কাকা এইমাত্র খাবার দিয়েছে, তুমি খাবার দিয়ে ও ব্যাঙ খাবে ওরা। আউ
খালি পায়ে কে আসে?
আহ কি গাছে কাটা ছিল, পুরো পায়ের মধ্যে বেঁধে গেল।
কাটা পড়ছে? ভালো হয়েছে কাটা পড়ছে, আমার কাটা ফুটকা একবার কি অবস্থা।
বাইরে ট্রিমেন্ডাস ওয়েদার, ও যেমন হাওয়া দিচ্ছে তেমন রোদ, রোদ তো নেই, আছে রোদ কিন্তু রোদটা গায়ে লাগার মতো না। বাট আজকে সকাল থেকে মাথাটা খুব বেশি লেভেল মানে ব্যথা করছে, তো আজকে আর একটু ঘুমাতে হবে, না হলে হবে না। মানে চরম লেভেল। সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগ আপলোড করেছি, সব করেছি, কিন্তু আর রোজই ঘুমাই, বাট আজকে ঘুমাতেই হবে, একটু বাম ইউজ করে ঘুমাবো। আর রুডিকে বলবো না, রুডির বিকেলে আজকে একটু বেরোনোর আছে এই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, ওর একটু টাইম লাগবে। সো আমি একটু ঘুমিয়ে নিই ততক্ষণে, ও বেচারাও মনে হয় একটু ঘুমাচ্ছে, ঘুম টুম থেকে উঠে।
হ্যাঁ হ্যাঁ, রাখি। রাত্রিরে খাবি চাটনি?
হ্যাঁ চাটনি রোজ সকাল বিকাল দুবেলা চাটনি মাস্ট। হ্যাঁ আমি তো চাটনি খাই সকাল সকাল। কি?
তোর এই প্যান্টটাও ভালো হয়েছে,
হ্যাঁ এই প্যান্টটাও ভালো, এই প্যান্টটাও সুন্দর।
এই প্যান্টটা সুন্দর হয়েছে
এটা পুরো কটনের, ওইটা ওটা গেঞ্জির গেঞ্জির, এটা পুরো কটনের।
একদম। হ্যাঁ একদম।
চলো বিছানা তো ডাকছে, একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা হবে। যদি বিকেলে উঠতে পারি তাহলে বিকেলে ওয়েদারটা একটু তোমাদের সাথে শেয়ার করবো, আর বিকেলে না উঠতে পারলে তো সন্ধ্যাবেলায়। আমি এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, ঘুমানোর কোনো ঠিক ঠিকানাই ছিল না। যাই হোক ঘুম টুম থেকে উঠে আর রুডির ওটা তো আনতে হবে, যার জন্য আর কি যাওয়া, কারণ কালকে যাবো, রুডির ওটা না নিয়ে আসলে প্রবলেম হবে হচ্ছে চশমাটা না নিলে। ওকে কালকে যেহেতু যাবো, কটা সেট নিয়ে গেলে ওকে চেক করিয়ে তারপর নিয়ে আসতে পারবো, ওর ওটা খুব আর্জেন্ট। আর মানে টাইম নিয়ে তো কিছু বলারই নেই। মারা আজকে বলেছিল সিঙ্গারা খাবে, আর সিঙ্গারা আমি ঘুমের মধ্যেই স্বপ্নে সিঙ্গারা দেখে ফেলেছি, মা সিঙ্গারা এনে খাওয়া হয়ে গেছে, আমার আর সিঙ্গারা আর কোনো কিছু করা হয়নি। যাই হোক এখন বেরোই, চশমাটা একটু কোনটা কোনটা আনবো, কারণ যেগুলো দুপুরবেলা এনেছিলো সেগুলো সব রিটার্ন পাঠিয়ে দিয়েছি, সেগুলো আর আমার পক্ষে পসিবল না নেওয়া। তো এখন যাই গিয়ে দেখি কাকার দোকান থেকে কী কী চশমা নেবো, নিয়ে আসবো, দেন কালকে নিয়ে যাবো, ওকে ট্রায়াল দেবো, দেন তারপরে আবার কাকার দোকানে রিটার্ন করে দেবো। তো চলো বেরোই, দিদুন আমার সাথে যাবে, আমি একা একা যাবো না, দিদুন সঙ্গে গেলে একটু ভালো, একা একা যাবো, দিদুনের সাথে গল্প করতে করতে চলে যাবো। তো চলো বেরোই। আমার তো মুখটা ছোটো মনে হয়, আমার মুখটা একটু বড় না, আমার মতন তো ছোটো মুখ না।
হুম, এই যে এইটা ভেতরে
ওটা এইটা দেখবো, ওর চশমাগুলো এইরকমই, তবে একটু ডিফারেন্ট বুঝলাম আমি দেখাচ্ছি। যেটা পরে থাকে সেগুলো এরকমই চশমা।
ছোট হবে না,
ও চশমাগুলো এইটুকুনি, কিন্তু এই কালারটা ভালো লাগছে না, এই কালারটা ভালো লাগছে,
বা হাতেরটা নিলে বেশি ভালো লাগছে না?
এইটা বেশি ভালো লাগছে। এইটাকে
হুম, এটা দুটোই ভালো।
এইটার ব্লুটা নিচে ভালো লাগবে,
হ্যাঁ।
বুঝতে পারছো? এই দুটো তো নেবই, এটাও নিয়ে যাই, দেখা যাক এটাতে কেমন লাগে। এই কটাতে এই ব্লুটা বেশি ভালো লাগছে না এটা ভালো লাগছে? কোথায় ও এসে চশমা পছন্দ করবে তা না, আমি নাকি ওর চশমা পছন্দ করি না। আর কি কি যে করতে হবে ভগবান জানে। এই কটাই পছন্দ হলে হবে, না হলে দেখা পরে দেখা হবে। এই কটা চারটে আমি পছন্দ করে নিলাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি কোন কোন চারটে। আশা করি ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। ওকে বললাম আমি লেজার করে নিতে, বলছে না আমাকে চশমা না পরলে ভালো লাগে না। তো চলো টাটা।
বাড়ি এসে দেখছি গোপলা ঘুমিয়ে পড়েছে, আর আজকে গোপলা আবার আমার ঘরে ঘুমিয়েছে। শান্তির ঘুম ঘুমাচ্ছে একদম।
ড্রেস চেঞ্জ করে বসলাম একটু চশমাগুলো দেখতে, কারণ রুডির কথা হচ্ছে আমি দেখে নেবো, সেগুলো সেগুলোই ওই নেবে। এটা কি কখনো পসিবল? যাই হোক, কিছু করার নেই। তো এতগুলো চশমার মধ্যে আমার চারটে চশমা সিলেক্ট হয়েছে, তার মধ্যে তোমাদের একটু দেখাই, তোমরা একটু কমেন্টে জানিও কোনটা ভালো লাগছে। মানে আমার মুখে ভালো লেগে লাভ নেই, বাট আমার মুখে কোনটা ভালো লাগছে সেটা বলো, তারপরে তো ওর মুখে সেটাকে দেখানোই যাবে। এইটা স্পেশালি আমার খুব পছন্দ হয়েছে এই চশমাটা। এর আগে একবার যখন আমি আমাদের অনুষ্ঠানের সময় রুডির জন্য ট্রাই করেছিলাম, সেটা এই একটা চশমাটা, এটা বেশ ভালো লেগেছে আমার, বেশ স্পেশালি ভালো লেগেছে। চশমার ফ্রেমটা খুব সুন্দর, আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো। আর আমার নিজের যখন দোকান আছেই তখন আমি কেন কিনতে যাবো, এটা হচ্ছে সবথেকে বড় কথা। ফ্রেমটা হচ্ছে পুরো এরকম একটু ব্ল্যাক টাইপের, আর এখানে একটা শেড টাইপসের আছে, ব্ল্যাক শেডে, মানে খুব চরম সুন্দর লাগছে। আমার চশমাটা বেসিক্যালি খুব ভালো লেগেছে। ওর মুখেও একটু বড় তো, ওর মুখেও ভালোই লাগবে। আর এইরকম টাইপসের একটা চশমাও পরেই, এখনও পরেই থাকে, হয়তো ওকে দেখবে। এটা একটু মানে এই দিকটা ব্ল্যাকিশ টাইপসের, এই এই জায়গাটা, আর আমার বেশি ভালো লেগেছে এই জায়গাটার জন্য। এইখানে ফ্রেমটা একটু মানে ডুয়েল টোনে রয়েছে, তাই জন্য আমার এটা স্পেশালি ভালো লেগেছে। আর এটা একটু বড় ওর মানে ওগুলোর থেকে, তো এইটা নিয়ে এসেছি, কিন্তু আমার ওটা একটু বেশি ভালো লেগেছে। আর আরেকটা আমার খুব পছন্দের গ্লাস এসছে, সেটা হচ্ছে এইটা।
এই দুটো, ওটা তো পরে দেখালাম না তোমাদের। আর একটা গ্লাস হচ্ছে এইটা। এই গ্লাসটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, মেবি ওর মুখে ভালো লাগতেই পারে, I don't know, আমি কালকে না পরালে বুঝতে পারবো না। বাট এইটাও আমার, এইটা আর এইটা, এই দুটো আমার খুব পছন্দের চশমা। এবার জানি না ওর মুখে এই দুটো ভালো লাগলে আমি এই দুটোই ট্রাই করবো। এটা সবসময় রেখে দেওয়ার জন্য, আর এটা হচ্ছে এভরিডে ইউজ করার জন্য। বাট দুটো আমার একটু বেশি ভালো লেগেছে। এবার ওর মুখে কোনটা ভালো লাগবে সেটা তো জানি না। এই একটা আর এই আরেকটা, দাঁড়াও, এটা নিউ স্টাইল বাট একটু ক্লা একটু ক্লাসি টাইপসের, মানে ঠিক আছে, মানে ভালো, আমার ভালো লেগেছে, মানে একটু ডিফারেন্ট। আমি বলবো যে এইটা ইউজ করার থেকে এটা ইউজ করা বেটার। হ্যাঁ, তবে এটা ওর মুখে কতটা ভালো লাগছে সেটাও ডিপেন্ড করছে। আশা করি এটা ভালো লাগবে এটার থেকে বেশি। তো আর কালারটাও একটু ডিফারেন্ট আছে। তো এই কটা আমি পছন্দ করে নিয়ে এসেছি, তাও আবার আমার মুখে পরে। এখন জানি না ওর মুখে পরে কেমন লাগবে। কালকে আমাদের অনেক সকালে বেরোতে হবে এখান থেকে, ট্রেন হচ্ছে এগারোটা সতেরোতে, তো ওটাই ধরার চেষ্টা করব। ওটা ধরলে কি আমাকে একদম ডিরেক্ট একবারে আমি জায়গায় গিয়ে পৌঁছাবো। কাল কোথায় যাবো কী করবো সেটা তোমরা কালকেই জানতে পারবে, তাই আজকে আর সেটা সেরকম কিছু তোমাদেরকে জানালাম না। তো চলো আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কাল আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে নতুনভাবে, কাল অন্য জায়গায় দেখা হবে নতুনভাবে, তো নতুন একটা ব্লগে আবার তোমাদেরকে welcome করব। তো এখন আজকের মতন এখানেই শেষ করছি। তো তোমরা সত্যিই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব তো করোই যদি ভালো লাগে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পুরনো হয়ে থাকলে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো। একটু তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে তো কোনোভাবেই পসিবল না। আর ওয়েদারটা সত্যি খুব ভালো হয়ে গেছে, আজকে ওয়েদারটা তোমাদের দেখাতেও পারলাম না, বলছে তো কয়েকদিন ওয়েদারটা এরকম থাকবে, তাটা আমার জন্য খুব ভালো, একটু বেরোতে পারবো। আর দেখা যাক, আর আমাদের মানে কি আর বলবো, যাই হোক, আর কিছু বলা বাকি রইলো না? হ্যাঁ বাকি নেই। তো লাস্ট এন্ডিংটা করে ফেলি তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকে সাবধানে রেখো। আর ততক্ষণ tata, good night, bye bye, see you the next one. তো আর চশমাগুলো কোনটা নেবো কোনটা কি আমাকে কমেন্ট সেকশানে জানিও, কোনটা রুডি নিচ্ছে সেটা তো তোমরা জানতেই পারবে। তো টাটা।